কিন্তু কাউ দে।
না রেস হচ্ছে, এই হলো বাইজিদ ভাইয়ের নৌকা, ডিঙ্গি নৌকা ছোট, আর এই আমাদের হচ্ছে যে ফেরির নৌকা, এত বড় একটা নৌকা। এই পিছনে হচ্ছে বড় ভাই আছে কেরিতে, আর সামনে আছে হচ্ছে কালু সাহেব আর শামীম সাহেব। ওনারা দুইজন রেস লাগাইছে এই বাইজিদ ভাইয়ের সাথে।
হ্যাঁ হ্যালো ফাঁসে গেলাম। হ্যাঁ ভাসে তো আছো বলেছেন আগে দিয়ে তো
<laughs>
আগে দিয়ে তো ওটা তাহলে আগে দিছি। হ্যালো ফাঁসে গেলাম। এর বেশি আর উঠছি না বলা রে। ওটা ফেলাও ফাঁসে। ওই ভাইটা চাপ দিচ্ছে গোসা মাথা ঘুরে ফেললাম ওইদিকে।
ওই দাঁড়ে লাগলো মাত্র, ওই ওই
হ্যালো ফাঁসে গেলাম।
আরে এইটুকু একটা নৌকার সাথে পারে পাগলে লোড নৌকা।
কি পারবো না কায়দা আছে ভাই। ওই ফেলে আবার ফাঁসে দিতে পারবেন।
আমাকে আরে বাধাই দিছ না,
চালাকিটা এই জায়গায়।
টক খেতে যাচ্ছে বাইরে রাত কান্তি হচ্ছে না
হ্যাঁ
কি শরীর বাড়তিছে না ও ইয়া বাড়তিছে?
বানাই দিতে
আইডরে দিবি?
তা একটু আড়ো করে দিলে তো আবার হেলান দিতে পারবে না, পিছনে যাইতে পারবে না।
হ্যাঁ তুই পিছনে আইডরে দিবি? দিবি?
আড়ো করে দিলেও পিছনে যাইতে পারবে না।
আমি আবার এরকম যোগ দেবো না।
ও তাহলে দে টান,
আর ওইগুলো ফিট করে দেবে না।
দরকার হলে আর একটু সামনে দে, আমার কষ্ট।
এই বাসটা ঘুরিয়ে দিকে
একটু একটু শামীমের দিকে ঠেলা দিয়ে দাও, শামীমের দিকে ঠেলা দিলে ওর দাঁড় তো আর বাঁধবে না ওতে, সামান্য
একটু দে, হয়েছে হবে
ব্যাস।
তোমার বাড়িতে গেলে তুমি পারবে না।
না? আমার বাদ দিছে না, আমার মেলা দূর ফাঁক রয়েছে, পারবি তুই বসে দেখ।
দে তুমি একটা বাড়ি দিয়ে দাও। ও তাহলে হইছে,
এবার কব দাও কব দাও।
হ্যাঁ
হইছে এবার।
ওইটা গাছগুলো দাঁড়িয়ে এখানে দিয়ে বাজারে
আলাদিন রানি গো আলাদিন
আলাউদ্দিনের তো কোনো খবরই নেই।
ও ও আসবে না বাইরে।
সন্ধ্যা হয়ে গেছে, সূর্য ডোবার পথে।
কি হয়েছে সমস্যা মামা?
হ্যাঁ দেওয়া যাচ্ছে না।
বাইরে দেখা যাচ্ছে না,
না ওই লাইটটা নিয়ে এসো, টর্চ লাইটটা নিয়ে এসো।
সমস্যা নেই,
টর্চ লাইট লাগবে না, তুই একটু সামনে আয়, সামনে এসে মাছ আসলে দেখা যাবে না।
মাছ দেওয়া যাচ্ছে না, মাছটা কিছু দেওয়া বাইরেও দেওয়া যাচ্ছে না।
মাছ দেখা যাবে, দাঁড়াও তুলি। হ্যাঁ, ও না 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 না, আমি ভাবছিলাম কুইচা দেখা যায়
দেওয়া যায় একশো গুলো।
গোলা।
হুম
এবার উল্টা পিছে টান দেয়। সাইজের একটু ভালো মনে হচ্ছে।
কইছি না সাইজ, কইলাম না এটা সাইজ ভালো আছে।
আর মাছ যাওয়া, দেখি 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 দেখি, যাওয়া মাছ, যাওয়া মাছ, সুন্দর একটা জামা আছে।
বাচ্চা কই দেখেন, বাচ্চা কই দেখেন,
আর বাচ্চা চোখের কাছাকাছি, হ্যাঁ,
কানে বাচ্চে,
আর বসে তো একটা গোল
কানে
একবার কানে বাজে, দেখি দেখি দেখি, একবার কানেই বাজছে।
সেই সাইজ বড় ভাই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আমার সাইজটা আমি তাই কই কি পিছনে আবার টান দেয়, সুতা যায় বাবা।
কোথায় যাবেন?
কয়টা যাবো? একটা ডিম ভরা, হ্যাঁ ডিম আছে, হ্যাঁ
ডিম আছে, ওটা ওটা বাইরে দেন। এইবার এই জায়গায় দেখি, এই জায়গায় রাখেন।
পাঁচ করতে তাহলে জাল জাল
গোল্ডেন।
একবার গোল্ডেন কালার,
সাইজটা সেই সাইজ।
একবার গোল্ডেন কালার।
দেন ইয়ে ডরে রেখে দেন নাকি?
না
ও ওই কই গামলা কই,
গাবলাটা দাও,
ওই গামলা দিয়ে দেন।
এই এক পিস হলে একজনের খাওয়া দাওয়া হইব।
এরকম সাইজ না হলে মাছ ধরে মজা আছে। ওটা না একটু ছোট কিন্তু
এইটা ছোট, একটু ছোট, কিন্তু এটাও যাওয়া মাছ।
কুইটটা বলা। এই হচ্ছে আরেকটা সাইজ।
এটা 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 একটা ঠোঁটে ফুটেছে, হ্যাঁ এটা গিলছে,
এটা গিলছে।
সবাই যেত না, তাহলে বড় যাবে না।
হ্যাঁ। এই জ্যান্ত মাছ নদী থেকে উঠে রান্না করলে এই যেটা কি স্বাদ,
এটাই তো রাতে রান্না। এই যে স্বাদ, এটা ফ্রাই করে খাইলে সেই লাগে, সেই। দাঁড়া, ওই সে আবার গাছালের ভিতরে ঢুকে। এটা তো একটু বড় বড় লাগে বড় ভাই,
এখন কয়লা আনতে পারলি না পাগল বাবা।
আরে খালি কয়েল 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 কয়েল
এটা একটু বড় বড় লাগে,
হ্যাঁ মশা খাবে
মশা, এত মশা কোনতে আছে, তুলো নিয়ে আসো তারে,
এটা একটু বড় বড় লাগে। এই জায়গায় একটা গাছাল আছে বুঝছেন,
আর সেই জন্য তো মাছটা
আর হিট হবে না, মশা আর হবে না।
এই জায়গায় একটা গাছাল আছে,
কি ছাড়া গেছে না?
না আছে,
দেখছো কি ঠান্ডা দেয়।
এই জন্য তো গাছালা আছে বলে মাছটা ওই জায়গাতে দাঁড়ায়।
ওদের মনে হয় যাবা নাহলে কইতে এই ঘাগরা
ওই তো কইটা
কিন্তু ওজন তো অনেক লাগে, বড় কুচ্চা না তো।
এটা কয়েল নাই বাবা।
না,
যাবো
তলে যায় কাঁকড়া, কাঁকড়া
কাঁকড়া কাঁকড়া কাঁকড়া কাঁকড়া কাঁকড়া
দেখেন কাঁকড়া বাচ্চা
কাঁকড়া উঠছে।
কাঁকড়া, আহ আহা, কাটে আর কাটতে পারতেছে না।
কাটিস না, কাটিস না, কাটিস না।
না, কাটতে পারে
মেহেদি করা নাই
হ্যাঁ
হ্যাঁ
কাটতে কাটতে
তুমি দেন ফেলাই ফেলাই দেন ভাই,
ধরো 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 ধরো।
কাঁকড়াটা ছাড়াও,
হ্যাঁ
সারা কি হবে
ছাড়া কাঁকড়াটা ছাড়াতে হবে, কাঁকড়াটা ছাড়াই ফেলো।
এই গ্রামের তো থেকে এই গ্রাম
ড্যামটা কই? ড্যামটা দাও, ড্যামের ভিতরে রাখো।
একদম বাবা
এটা এই যে
সারা দিবে।
লাইটটা ধরো,
আরে সুতো এই সুতো তো
পাগল হয়ে গেছে, সুতো পায় না,
ছাড়াবো কি রে?
ঠ্যাং সাইডে
আরো পেঁচায় রইছে।
লাড়া দাও, লাড়া দাও।
এখন এক ঠ্যাং ধরো, ঠ্যাং কেটে সাইডে দিছে,
আর ঠ্যাং দিয়ে কান ছেড়ে দিছে।
ঠ্যাং ওইখান ধরো, ঠ্যাং ওইখান ধরো।
লাইট ধরো ঠিক মতো।
কামড় কামে কামড় কামে খাই, তোমার কাপ নিয়ে আসো এবার।
চিনি দিয়েছে ভিতর।
এই ঠোঙা ছাড়া, ঠোঙা ছাড়া।
ওই নিচে কিন্তু বড়শি,
তুমি তো দূরে কিন্তু
ঠ্যাং ধরিস, আমার বসে আমার হাতে উঠাইস না।
না, ছাড়ান হয়ে গেছে। এখন খালি ধরো দিন ধরেন ধরে আমি দেখতেছি
ওই কিছুই বাদ দিছে, ওই ঠ্যাঙে বাদ দিছে,
ওর ঠ্যাঙে মানে ইসি বাদ দিতে।
ওই নড়েও নেই।
হ্যাঁ ও তো তুমি কিছুই কম দাও না তো বুঝলাম না।
ওই যে তোরা খালি ওর শরীরে ভিটামিনটা আসবেন।
আমি ঠাউর কমে গেছে আমার। দেখ
কারা খাইছি সাগরে যে মাছের থেকে কারা ধরে নিয়েছি। এই দেখেন কেবল বসিতে কাঁকড়া বাচ্ছে। এই যে
এইটা কেবল উঠাইলাম।
এই যে
150 গ্রাম আছে ওজন।
আমার মামা ধরছে
হ্যাঁ, তবে এই প্রথম আমার জীবনে কোনোদিন বড়শিতে কাঁকড়া উঠলাম। আর
হ্যাঁ,
এই জায়গাটা কি আছে, সবাই যে এই তলে ঢোকে কি কারণে?
ওই জায়গাটা মুড়ো আছে বোধহয়, মাছ ওই
গাছ,
অনেক অনেক মুড়ো আছে।
জায়গাটা,
হ্যাঁ, আবার বাঁচছে
আবার বাজিছেন
ওই জায়গাটা মুড়ো আছে বোধ হয়।
ওই জায়গায় মাছগুলো যায় ঢোকে,
ডিল দিয়ে দিয়ে দরকার ইয়ে ছাড়াইতে।
বাধাটা আছে বোধ হয়, মাছ ওই বাধা নিয়ে
মাছ একটা বাজছে কিন্তু মাছ একটা বাজছে, এবার ছেড়ে যেতে পারে।
এমনও আছে।
মাছের কম্ম সারা হয়ে গেছে,
এই জায়গাটা কি আমি বুঝলাম না। না গেছে।
চলে গেছে না।
হুম, গাছ আলে বাদলা থাকে, আবার যাচ্ছে এটা তলে, আবার যাচ্ছে তলে।
তাই না
মাছ একটা বাইতে পারে না, গাছের ভিতরে যাচ্ছে খেতে।
আবার বাদ দিছে না। মাছ একটা বাজছে কিন্তু গাছালের দিকে যাচ্ছে। এই যে কইটে বলা দেখেন কত বড়, এই দেখেন
কি কইটা বলা বড় ভাই, সাইজ দেখছেন?
সেই সাইজ,
কত বড় মাছটা
সেই সাইজ বাদিছে কোন জায়গায়? ঠোঁটে
দেখেন,
হুম,
লাফালাফি করতেছে।
আদার খাইছে।
আদার খাইছে। এই যে দেখেন কত বড়।
সেই স্বাদের মাছ।
হুম, ওই ইয়ে নাও, ঝুড়িটা নাও, এই যে ঝুড়িটা, এই যে ঝুড়িটা। হুম, লাইটে নাও, সামনে নাও লাইটে।
ছাড়া ফেলা। কয় পিস হয়েছে?
এই কইটা বলে হলো তিনটা, আর গাগরা দুইটা।
5 পিস।
হুম, এই যে এটা মাত্র ধরলাম,
আর 3 পিসের দরকার।
আর তিনটা দরকার। ছাড়ো।
এই যে গাগরা।
আরে ঘাগরা রে, ঘাগরা
খুব বড় মাছ।
বিশাল মাছ, কেরেন লাগবে মাছ উঠাইতে এখন।
হুম।